340। এগুলো কয় দানার? 16 দানার না? 16 দানা, 340 টাকা করে বিক্রি করতে আছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে কিছু আনারের ধারণা দেব, বর্তমানে আনারের দাম কেমন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আনার কত করে এখন এগুলো?
দাম বেশি দাদা, আগের একটু বেশি।
আগের চেয়ে বেশি না? কারণ কি ভাই?
কারণ হলো ওই যে স্টোরের মাল আসে না, বর্ডার একটু বন্ধ,
মাল আর আসে না, না ও এই জন্য দামটা একটু বেশি নাকি? আর এগুলো কয় দানা?
16 দানা,
16 দানা না? এগুলো কত করে এখন বর্তমানে?
300 বেশি, 300
300 টাকা কেজি। খুচরো না পাইকারি?
পাইকারি।
পাইকারি না? পাইকারি 300 টাকা করে এখন বর্তমানে আনার। এগুলো সেম দাম না? সেম দাম।
কদিন আগে আসলে এগুলো 240,
240 30 আছিল নাকি? এখন মানে অনেক বাড়ছে, কারণ হলো না আসার কারণে।
গাড়ি না আসা, গাড়ি মাল আসবে মানে বর্ডারও বন্ধ আপাতত, বন্ধ আপাতত।
বর্ডার বন্ধ আপাতত।
আনার বর্ডার খোলে না ইন্ডিয়ার থেকে।
ইন্ডিয়া থেকে আনেন এগুলো না? আচ্ছা, তা দর্শক আমি আরও একটু চেষ্টা করি বর্তমানে আনারের দাম কেমন, ঘুরে ঘুরে আমি আরও একটু দেখানোর চেষ্টা করি, সাথেই থাকেন। এখন আনারের এগুলো
এখন তো মাল ঢুকে নাই,
মাল ঢোকে না, না? কত করে এখন?
এটা বিক্রি করতেছে 340।
340। এগুলো কয় দানার? 16 দানার না? 16 দানা, 340 টাকা করে বিক্রি করতে আছে। ওই ভাই বিক্রি করতে আছে 300 টাকা করে, ভাই 340 টাকা করে বিক্রি করতে আছে। তা আমি আরও একটু জানানোর চেষ্টা করি বর্তমানে কে কত টাকা রেটে আনার বিক্রি করে।
আরে ভাই কই না, আনার এটি বহুত দাম ভাই।
ভাই আনার কত করে ভাই? কত
এক এক কেজি ডিউটিতে নামিয়ে 2500 টাকা সরকারে।
না এখন বর্তমানে কেজি কত বিক্রি করেন?
এটি 480 টাকা বেচতেছি।
480 টাকা। এটা কয় দানার?
এটা দানা লেখা হলো 4 দানা।
4 দানার না? আচ্ছা, দাম বেশি গা?
দাম বেশি, যে ডিউটি আনতে বেশি খরচ, ওইদিকে আবার দাম বাড়তি। আনার নাই, কাটিং নাই, ফলন নাই।
ও, বর্তমানে আনতে পারতেছেন না নাকি?
আন্দোলনের কারণে বুঝেন না, ইন্ডিয়া থেকে তো রাহে নাই জিনিসটা।
যেটা স্টক আছে ওইটাই বিক্রি করতে আছেন। আচ্ছা, তা দর্শক আমি আরও একটু চেষ্টা করি কীরকম দাম কে বিক্রি করে। ভাই কত করে বিক্রি করেন আনার?
350।
350 না? এটা কয় দানার?
এটা 7 কেজি।
হ্যাঁ, 14 দানার না? 60 কেজি, 14 দানার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম দাম না? আচ্ছা ভাই এগুলো 5টা কেজি, এগুলো কত করে বিক্রি?
এটা বড় এক সাইজ, এটা 5টাই কেজি, এটা 390 টাকা পাইকারি দাম, 390 টাকা পাইকারি দাম।
390 পাইকারি দাম না? 390 টাকা কেজি, নিলে এক ক্যারেট নিতে হবে।
একটা এই যে পাঁচ, এটা আছে 400 টাকা কেজি।
এটা হলো 400 টাকা না? এটা কয় দানার?
এটা হলো 10 দানা আছে।
10 দানার সাইজ না? এটা হলো 400 টাকা কেজি বিক্রি করে ভাইরা। নিলে এক ক্যারেট নিতে হবে, যারা আসলে নিতে চান এক ক্যারেট নিতে পারেন। আপনারা কি যদি কেউ এক ক্যারেট কুরিয়ার মাধ্যমে নিতে চায় পাঠাইবেন?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে সব আমার নাম মোহাম্মদ কালো মিয়া।
আচ্ছা, আপনার নাম? কালু মিয়া না? আচ্ছা, এখানে সবসময় আনারের ব্যবসা করেন নাকি?
সবসময় আনার ব্যবসা করি।
আচ্ছা, ভালো মানের আনারটা দেবেন যদি কেউ চায়,
ভালো মানের আনার দিব, কিন্তু এখন তো ভালো মানের আসে না।
পাইকারি দামটাই রাখবেন।
ভালো মানের আনার তো সব বর্ডার বন্ধের কারণে আসে না।
যখন আসবে আপনার তো আজকে একদিন না
সব বাংলাদেশ যে কোনো জায়গার থেকে ফোন দেওয়া পাবে মানুষ, নিতে পারবে।
নিতে পারবে নাকি? তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা খাতা লেখা আছে, কাগজ ইয়ে আছে, ডায়েরি আছে, ওখান থেকে পাবে।
আচ্ছা একটু বলেন দেখা।
নাম্বারটা।
6 25 20 427।
0176 25 20 427। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে নাকি? তা দর্শক আপনারা দেখছেন, আমি আরও একটু চেষ্টা করি কীরকম দামে কে কেমন বিক্রি করে। কত করে বিক্রি করেন এগুলো?
আমরা সকালবেলা বেচছি 420,
380 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
400 নিচের দাম, কখনো বেশি 400।
400।
কেজি 400 দাম।
আচ্ছা আচ্ছা। তা দর্শক সে মানে আগে বেচতে 800 টাকা, এখন বেচে বর্তমানে বেচেন আমরা 400 টাকা নাকি? হ্যাঁ, 420 টাকা।
420, 420 সকালে বেচছি।
এটা কয় দানার?
না 12 12।
12 দানার নাকি? আচ্ছা, 12 দানা। তা দর্শক আমি আরও চেষ্টা করি আপনারা কে কেমন রেটে বিক্রি করে। ভাই কত করে বিক্রি করেন?
ভাই এটা 420 টাকা।
420 টাকা না? এটা কয় দানার?
এটা হলে যে 10 দানা,
10 দানার। আর এটা এটা কত করে বিক্রি করেন?
এটা 14 দানা, 350।
350 টাকা করে বিক্রি করেন। তা দর্শক আপনাদেরকে একটু চেষ্টা করছি যে কে কেমন রেটে আনার বিক্রি করে। দেখা যায় 12 দানার আনার বিক্রি করে আপনার 300 টাকা, 290 টাকাও বিক্রি করে, 290 টাকাও বিক্রি করে, 300 টাকা, 320 টাকাও বিক্রি করে। বিভিন্ন জনে দেখা যায় 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা এদিক সেদিকে রেটে সবাই কম বেশি রেটে বিক্রি করে। তাই অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে কিন্তু ক্রয় করতে পারেন। তা দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।